তো মাত্র একটা কমেন্ট এখন আমার অ্যাকাউন্টে হচ্ছে চোখে পড়লো, সেটা হচ্ছে আমাকে একজনে বলেছে লঞ্চের সময় পর্যাপ্ত স্টক রেখে লঞ্চ করার জন্য। বেশ ভালো কথা, আমি খুবই খুশি হয়েছি আপনারা অধীর আগ্রহে বসে আছেন পারফিউমগুলো ট্রাই করার জন্য। বাট একটা দুঃখের সংবাদ, সেটা হচ্ছে লঞ্চের সময় স্টক খুবই লিমিটেড থাকবে। আমি জানি এটাতে হয়তো অনেকেই এখন মন খারাপ করতে পারেন, বাট একটু এক্সপ্লেন করি কেন আমার এই ডিসিশনটা নেওয়া। সেটা হচ্ছে আমি পারফিউমগুলো লঞ্চ করব খুবই লিমিটেড কোয়ান্টিটিতে, এবং এটার পেছনে আমার যে কারণ সেটা হচ্ছে আমার মেজরিটি যারা ক্লায়েন্ট, যারা পারচেস করবে, আমরা যারা ফ্যামিলি মেম্বার আছি, সবাই কিন্তু মোটামুটি আমার মতো মিডল ক্লাস, রাইট? তো এখন সবাই কিন্তু অনেক কষ্ট করে টাকা জমিয়ে পারফিউমগুলো পারচেস করার জন্য বসে আছেন। তা আমি কখনোই চাই না আপনার সেই কষ্টের টাকাটা ওয়েস্ট যাক। তো সেই কারণে আমি প্রথম যে লঞ্চের সময় ব্যাচটা রিলিজ করব সেটা খুবই লিমিটেড কোয়ান্টিটি হবে, এবং সেটার পেছনে কারণ হচ্ছে যদি পারফিউমগুলো সবার হাতে পৌঁছানোর পর সবার খারাপ লাগে তাহলে কম মানুষ মারা খাবে, বেশি মানুষ মারা খাওয়ার চাইতে কম মানুষ মারা খাওয়া ভালো, এতে করে আপনারা সেফ থাকবেন, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমার বেসিক্যালি একটা ছোট্ট আপডেট যে লঞ্চের সময় পারফিউমগুলো আসলে লিমিটেড কোয়ান্টিটিতে ছাড়া হবে প্রথম ব্যাচটা, এবং এটার পেছনে কারণ হচ্ছে আমি চাই না আপনাদের সবার টাকা ওয়েস্ট যাক। যারা প্রথমে পারচেস করবেন সবাই আগে ব্যবহার করে আমার পেজে, আমার গ্রুপে আপনাদের যে সৎ মতামত আছে এটা জানাবেন। মতামতের ভিত্তিতে যদি সবাই লাইক মেজরিটি কেসে পজিটিভ একটা রিভিউ থাকে তাহলে সেটা রিভিউটা জেনারেট হওয়ার পর দেন গিয়ে আমি সেকেন্ড ব্যাচ লঞ্চ করব। কারণ যদি এর মধ্যে কোনো একটা এরকম কিছু ব্যাড রিভিউ আসে, মেজরিটি কেসে সবাই যদি মনে হয় যে না এটা এই প্রাইস রেঞ্জে যুক্তিসঙ্গত না, তখন আমাকে সবাই অবশ্যই সাজেস্ট করবেন আসলে এখানে কীভাবে কি ইমপ্রুভ করা যায়, রাইট? তো যদি সবার সেই মতামতের উপর ভিত্তি করে আমি জিনিসগুলো সলভ করতে পারি দেন গিয়ে আমি সেকেন্ড ব্যাচটা লঞ্চ করব। এর আগে লঞ্চের সময় কোয়ান্টিটি খুবই লিমিটেড। তা আশা করছি এটার জন্য কেউ মন খারাপ করবেন না। আমি সবসময় আপনাদের ভালো চিন্তা করে ডিসিশন নিয়েছি। আমি প্রফিট মার্জিন বা প্রফিট বা ব্যবসা করার জন্য আসলে এই প্রজেক্টটা হাতে নিইনি। আমি এই প্রজেক্ট হাতে নিয়েছি, আমি শুরুতে বলেছিলাম অ্যাজ এ স্টুডেন্ট আমি অনেক বেশি সাফার করেছি। সো আমি চাই প্রতিটা স্টুডেন্টের লাইফে এই পারফিউম জিনিসটা তার লাইক সোলের সাথে অ্যাটাচ হয়ে যাক। একজন স্টুডেন্টকে এটা কখনোই শেখানো হয় না, আমাদের বাংলাদেশের যে কালচার, কখনোই শেখানো হয় না ছোট থেকে যে স্মেলিং গুড is mandatory. আমি সেই জিনিসটা সবার মাঝে ক্রিয়েট করতে চাই, প্রতিটা মানুষ থেকে সুন্দর একটা স্মেল আসুক, কারণ একটা সুন্দর স্মেল একই সাথে কিন্তু ভদ্রতাও বোঝায়। সো আমার সেই দিক থেকে বেসিক্যালি এই প্রজেক্ট হাতে নেওয়া। আমার প্রফিটের মাইরে বাপ, সত্যি কথা, আমার প্রফিটের মাইরে বাপ, আমার প্রফিট লাগবে না বলতে গেলে। I mean, আমি পুরো একটা প্যাকেজ সেল করে যদি আমি এক কাপ চা খেতে পারি, মোর দেন এনাফ আমার জন্য। প্রফিটের মাইরে বাপ, আমি চাই প্রতিটা স্টুডেন্টের কাছে পারফিউমগুলো পৌঁছাক, প্রতিটা বাজেট ফ্রেন্ডলি ইউজার যারা আছেন সবার হাতে হাতে পারফিউমগুলো পৌঁছাক এবং কোয়ালিটিফুল কিছু প্রডিউস করা যাক। সো দেখা যাক কি করা যায়, এবং আপনারা অবশ্যই আপনাদের সৎ মতামত পারফিউম হাতে পাওয়ার পর জানাবেন, বাট আপাতত স্টক লিমিটেড থাকবে। Thank you.